গ্রাম কিংবা শহর, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে দেখছেন, তা আমরা আজকে দেখতে পাচ্ছেন ভিশনের সুনামধন্য সেই শোরুম ইলেকট্রনিক্স বাজারে ঈদকে সামনে রেখে মানে ওনাদের ফ্রিজে এত সুন্দর সুন্দর কালার কালেকশন নিয়ে আসছে, যেটা আপনি সারা বাংলাদেশ যেখানেই ঘুরেন না কেন I think অন্য কোনো শপে এই কালারগুলো কখনোই অ্যাভেলেবেল পাবেন না। আর আমরা আছি ঠিক এই মুহূর্তে ইলেকট্রনিক্স বাজারে। আর ইলেকট্রনিক্স বাজারে আসলেই তো যার সাথে দেখা হয় তিনি হচ্ছেন আসলাম ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। মানে আপনার হাসিটা যেমন ফুটে, এই যে পাশে যে ফ্রিজটা দাঁড়ায় আছেন না, দেখেন এই, এই ফুলটা আর আপনার হাসিটা সেম ফুটে। এখন আজকে এমন প্রাইস দিবেন যেন সবার হাসিটা এই ফুলের মতো ফুটে যায়।
ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে এতটা পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
অন্যান্য কোম্পানির ফ্রিজে অনেক সময় দেখা যায় যে নতুন কালার আসলে বা আপডেট কোনো মডেল আসলে পুরান মডেলের থেকে এই মডেলের দাম কিন্তু অনেকটা বেড়ে যায়।
রাইট,
সেক্ষেত্রে আমাদের কিন্তু যত নতুন নতুন আপডেট কালারই হোক না কিন্তু প্রাইস কিন্তু আগের কালারের মতো বা আগের মডেলের মতোই থাকে। আর আজকে মানে এতগুলো কালার আসছে যেগুলো মানে একটার পর একটা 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 করেও যদি শেষ করি তাও মনে করেন শেষ করা যাবে না সবগুলা, সারাদিন শেষ হয়ে যাবে কিন্তু হ্যাঁ কালার তারপরে মডেলের বর্ণনা করে কিন্তু শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন চলে আসছে। জি জি আচ্ছা, আমরা আজকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি?
ভাই আজকে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবো।
ওটা তো বড় ফ্রিজে, ছোট ফ্রিজে
ছোট ফ্রিজের ভিতরে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে ছোট বড় যেটাই নেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনি যেইটাই নেবেন এইটার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে দেওয়া হবে। না অনেকে বলে হচ্ছে মনে করেন যে যেটা বড় ফ্রিজ ওইটা অ্যামাউন্টটা দেখা যায় বেশি, ওইটার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট দেয়, আর যেটা ছোট ফ্রিজ ওইটা অ্যামাউন্ট কম হওয়ার কারণে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট দেয়।
ওরে ভাই আজকে আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা না, আপনি ফ্রিজ বড় হোক কিংবা ছোট যেইটাই পারচেস করেন না কেন প্রত্যেকটার ভিতরেই পাবেন twenty percent discount.
আচ্ছা আচ্ছা twenty percent ডিসকাউন্ট।
হ্যাঁ ওয়েবসাইটের ভিতরে অথবা কোম্পানি এমআরপি যেটা থাকবে ওইটা থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে ঠিক আছে প্রিয় দর্শক, আজকে যারা ভিডিওটা ক্লিক করেছেন এই সামনে ঈদকে সামনে রেখে ফ্রিজ কেনার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আজকে এই সুন্দর সুন্দর সবগুলা ফ্রিজের প্রাইস, কত লিটার, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু জানিয়ে দিব। এবং সারা বাংলাদেশ থেকে আপনারা ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন, আপনি চাইলে আপনার ঘরে বসে থেকেও শুধুমাত্র নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করলে এখান থেকে ফ্রিজগুলো পারচেস করবেন। আর আপনি এই ভিডিও থেকে অথবা এই শপ থেকে কেন আপনার ফ্রিজ কিনতে হবে সেটা জানতে হলে একটু সময় দিতে হবে। ভাই আমরা কোনো কথা না পারিয়ে আপনার লোকেশনটা জানবো, তারপর প্রাইসে চলে যাব।
অবশ্যই ভাই, আমার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস এর পাশে আমাদের শোরুম। এছাড়াও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, যারা আমাদের শপ ভিজিট করতে সমস্যা হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দনীয় প্রোডাক্টটা অর্থাৎ পছন্দনীয় যে মডেলটা থাকবে ফ্রিজের সেটা আমাদেরকে স্ক্রিনশট দিলে আপনি বাসায় থেকে আপনার প্রোডাক্টটা বাসায় পেয়ে যাবেন।
ওকে হুম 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 ওকে, ঠিক আছে। আমরা তাহলে প্রথমে কোন ফ্রিজটা দেখবো?
ভাই আজকে আমরা সর্বপ্রথম শুরু করব হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার দেখাচ্ছি। একশো বিয়াল্লিশ লিটারের ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে এটাও নতুন কালার, আর একটা হচ্ছে এই, এইটাও কিন্তু একবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালারই একবারে লেটেস্ট। অনেকেই চাচ্ছিলেন যে এই সমস্ত কালার এর আগে ছিল বড় ফ্রিজে তিনশো ছাপ্পান্ন, তিনশো তিরিশ ওই সমস্ত ফ্রিজে ছিল, যার কারণে যারা ছোট ফ্রিজের ভিতরে ওই কালারটা চাচ্ছিলেন তারা পান নাই। আর এখন কিন্তু বড় ফ্রিজের ভিতরে যেই কালার, আপনি কিন্তু চাইলে ওই একই কালার ছোট ফ্রিজের ভিতরে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, আমি একটা ভিতর অংশ খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভিশনে একশো বিয়াল্লিশ লিটার।
একশো বিয়াল্লিশ লিটার,
আর হ্যাঁ, এটার ভিতর অংশটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভিতর অংশটা কতটা সুন্দর।
ওকে, খুবই সুন্দর। নিচেরটা হচ্ছে ডিপ, উপরেরটা সরি উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। ডিপে মানে ভিতরে ভালো গভীরতা আছে। তারপরে এখানে একটা পকেট পেয়ে যাবেন, আর নর্মাল সবগুলো পকেট দেওয়া আছে। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
ভাই বর্তমানে এটার কোম্পানি এমআরপি দেওয়া আছে আঠাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আর যেহেতু বলছি যে আজকে ছোট হোক কিংবা বড় প্রত্যেকটা ফ্রিজের সাথেই থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সেক্ষেত্রে আজকে এই ফ্রিজের ভিতরে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম
আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসে অনলি তেইশ হাজার একশো বিশ টাকা।
আচ্ছা, অনলি তেইশ হাজার একশো বিশ টাকা। আপনাদেরকে বলেছিলাম না আপনারা এই সব থেকে কেন ফ্রিজ কিনবেন? এই সব থেকে ফ্রিজ আপনি এই কারণে কিনবেন, আপনার বাসার আশেপাশের শোরুম থেকে এই ফ্রিজটা কিনতে গেলে আঠাইশ হাজার নশো টাকা দিয়ে কিনতে হতো, আপনি সর্বোচ্চ নশো টাকা ডিসকাউন্ট পাতেন, কিন্তু এখান থেকে কিনলে আপনি পাচ্ছেন মাত্র তেইশ হাজার একশো বিশ টাকা।
অবশ্যই
তার মানে আপনার কতগুলো টাকা সেভ হচ্ছে। আর আপনি এই যে টাকাটা সেভ হচ্ছে, আপনি এই টাকাটাতে চাইলে এই ঈদের শপিং করতে পারবেন আপনার ফ্যামিলির সকলের।
অবশ্যই আর
শুধুমাত্র এই ফ্রিজে না, প্রত্যেকটা ফ্রিজে এরকম ডিসকাউন্ট চলবে। আর আপনি এই কারণে এই সব থেকে ফ্রিজগুলো কিনবেন।
অবশ্যই
আচ্ছা
ভাই এরপরে হচ্ছে আমরা দেখাবো একশো পঞ্চাশ লিটার অরসিড গোল্ড বা অরেঞ্জ অরসিড বলতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ লিটার একটা ছোট্ট কিউটের ডিব্বা, এক কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এইটার ভাই ভিতরের অংশটা কিন্তু বাইরের মতো খুবই সুন্দর করে সাজানো হয়েছে।
ও ভিতরে মানে ফ্রিজটা একটু অনেক সুন্দর, দেখতে ছোট মনে হলেও ভিতরে কিন্তু অনেক জায়গা দেখতে পাচ্ছেন, অনেক গভীরতা আছে।
এই যে দেখেন ভাই কতটা সুন্দর ভাই।
তারপরে আশেপাশে ভালো চওড়া আছে। আপনাদের ফ্যামিলিতে যদি চার পাঁচজন মেম্বার হন অথবা নিউলি ম্যারিড যারা আছেন তাদের জন্য বেস্ট সাইজ হবে এটা। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
ভাই বর্তমানে এটার কোম্পানি এমআরপি আছে উনত্রিশ হাজার আটশো টাকা, আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
অনলি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ভীষণ একশো পঞ্চাশ লিটার এই কোয়ালিটি ফুল সম্পূর্ণ ফ্রিজটি পাবেন।
আচ্ছা, এটাই কিন্তু ফ্রিজের মডেল, ভীষণ একশো পঞ্চাশ লিটার।
অবশ্যই
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো এক কথায় একবারে নতুন দুইটা কালার।
এই দুইটা কালার, মানে এই কালারটা আমি গতবার দেখে গেছিলাম, এটা খুবই পছন্দ হয়েছে। এটা মানে আরো বড় ছিল, বড় ফ্রিজ ছিল।
হ্যাঁ হ্যাঁ বড় ছিল, এখন ছোটর ভিতরেও দিয়েছে। দুইশো আটত্রিশের ভিতরে ছিল, দুইশো বাষট্টি ছিল, হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বড়টা কি সেল হয়ে গেছে? ও আচ্ছা,
এখন আছে হচ্ছে একশো আশি লিটার এবং হচ্ছে এটা একশো আশি লিটার, দুইটার ভিতরে দুইটা কালার।
একশো আশি লিটার
হ্যাঁ, এটা হচ্ছে জিডের ভিতরে আর এটা হচ্ছে মিররের ভিতরে, আর দুইটার ভিতরে শুধু এক হাজার টাকা ডিফারেন্স।
মিররের ভিতরে, রাইট।
কোনটা বেশি? এটা এক হাজার টাকা বেশি।
যেটা মিরর এটা হচ্ছে এক হাজার টাকা বেশি। এটা কিন্তু হ্যাঁ লুকিং গ্লাস দেওয়া হয়েছে এই কারণে।
আচ্ছা, এক হাজার টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে যে ভাইকে স্পষ্ট দেখা যাচ্ছে গ্লাসটা।
অনেকের বাসায় আছে যে যারা চাচ্ছেন যে একটা ড্রেসিং টেবিল পারচেস করবেন, একটা ফ্রিজেরও দরকার আছে, সেক্ষেত্রে তারা কিন্তু দুইটার কম্বিনেশনে শুধু একটা ফ্রিজ নিলে যথেষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে
আচ্ছা, ড্রেসিং টেবিল এবং ফ্রিজের কম্বিনেশন আপনি যে মিররটা পাচ্ছেন, এই মিররে কিন্তু ডিজাইন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ভাই ড্রেসিং টেবিলের কিন্তু মিররে এই ডিজাইন করা থাকবে না, এত সুন্দর ডিজাইন করা থাকবে না।
রাইট রাইট, জি
আর ফ্রিজের মিররের ভিতরে ডিজাইন করা আপনি একের ভিতরে দুই পাচ্ছেন, ফ্রিজ পাচ্ছেন সাথে কিন্তু ড্রেসিং টেবিলও পাচ্ছেন।
জি। আচ্ছা, এখন প্রাইসটা বলেন ভাই, একটু ভিতরে খুলে দেখি।
হ্যাঁ আমি একটা খুলে দেখ একটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ ভিতরের অংশটা দেখেন কতটা সুন্দর।
আমরা দুইটাই খুলি ভিতরে আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে হচ্ছে যে এটা, আর এটা হচ্ছে মিরর যেটা ছিল ড্রেসিং টেবিলের মতো দেখা যাচ্ছিল যে এটা। ভিতরে অনেক জায়গা আছে, মানে মিডিয়াল ফ্যামিলি যারা আছেন আট দশ জন মেম্বার, তাদের জন্য এটা খুব এনাফ ডিপ হবে।
অবশ্যই এই যে দেখেন জিডিটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা কোম্পানি এমআরপি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই, অনলি আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন, মানে যেটা এই ইলেকট্রনিক্স বাজার ছাড়া অন্য কোথাও সম্ভব না। তারপরে ভাই কোনটা আছে?
অবশ্যই আর যেটা মিরর এটা এটার থেকে এক হাজার টাকা বেশি জাস্ট।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার নয়শো টাকা নয় এটা, মানে উনত্রিশ
হ্যাঁ ওটা উনত্রিশ হাজার সাতশো সাড়ে সাতশো এরকমের আসে।
সাতশো হবে আর কি। আচ্ছা ঠিক আছে, তারপরে
হ্যাঁ ভাই এরপরে দেখাবো হচ্ছে দুইশো লিটারের ভিতরে, এক কথা মনে হচ্ছে হাতের কারুকাজ করা, এত সুন্দর কোয়ালিটি ফুল সম্পূর্ণ ফ্রিজ।
জি,
আপনি এই কালার অন্য কোথাও খুঁজেই পাবেন না।
মানে কালারটা অস্থির কালার। আপনি এই কালারে যেগুলো ইগুলো আছে আপনি দেখেন না, পাপড়িগুলো এত সুন্দর লাগছে দেখতে এটা, মানে কি বলবো প্রিয় দর্শক, আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন ফ্রিজ যদি কিনতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করেন, তাহলে সেম ফ্রিজগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই আপনি ভিতর অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন বা ভিতর অংশটা কত সুন্দর করে সাজানো হয়েছে।
ও ভিতরে অনেক সুন্দর, যেহেতু আরএফএল এর প্রোডাক্ট, ভিতরে ভার্জিন প্লাস্টিক দেওয়া আছে, মানে কোনো ইউজ প্লাস্টিক পাবেন না, যার কারণে একদম ফুড গ্রেড প্লাস্টিক পেয়ে যাবেন। খাবারে কোনো দুর্গন্ধ অথবা ব্যাকটেরিয়া কোনো কিছু হবে না। আর ফাইভ স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
অবশ্যই ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা,
এই মুহূর্তে এটা কোম্পানি এমআরপি চলছে, আর আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকায় আরেকটা সুন্দর ফ্রিজ। তারপরে ভাইয়া কোনটা আছে?
ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে অনেকে আমাকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাইয়া অনেক নামি দামি কোম্পানি কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু আমি তাদেরটা রেখে আপনাদের ফ্রিজ কেন পারচেস করব?
হুম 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 জি
তাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যেই কোনো কোম্পানির ফ্রিজ কিনেন না কেন, আপনি আজকে ঢাকা আছেন কালকে গ্রামে চলে যেতে পারেন যে কোনো কারণে, তখন আপনার ফ্রিজটা কিন্তু আপনি রাইখাও যাবেন না, কারো কাছে বিক্রি করেও যাবেন না।
জি জি
আপনি চাইবেন যে আপনি এত টাকার কষ্ট করে একটা ফ্রিজ কিনছেন এটা গ্রামে নিয়ে যাওয়ার জন্য, যদি কখনো গ্রামে সমস্যা তখন আপনি কি করবেন?
রাইট,
তখন কিন্তু ওইটা তারা বলবে ভাই আপনি যেখান থেকে পারচেস করছেন ওই শোরুমে নিয়ে যান অথবা ঢাকাতে কাস্টমার কেয়ারে নিয়ে যান।
আবার ঢাকা নিয়ে আসতে হবে,
তখন কিন্তু আপনার
অথবা আপনার বাসার আশেপাশে অনভিজ্ঞ যারা আছে তাদেরকে দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ তখন কিন্তু সব থেকে মানে খারাপ বিষয়টা হচ্ছে আমি এত টাকা দিয়ে ফ্রিজ পারচেস করলাম নামি দামি ব্র্যান্ডের, অথচ তাদের সার্ভিসের জন্য আমাকে চারোদিকে দৌড়াতে হবে। আর সেখানে যদি আমার ভিশনের একটা ফ্রিজ আপনি পারচেস করেন, বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকেন বাহাত্তর ঘন্টার ভিতরে হোম সার্ভিস পাবেন।
রাইট, হুম সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় বাহাত্তর ঘন্টার ভিতরে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এইটা হচ্ছে ভিশনের বিশেষত্ব, আর এর জন্য আমি ভিশন নিব। আর দ্বিতীয়ত হচ্ছে আমি আরেকটা বিষয় দেখাচ্ছি, আমাদের ফ্রিজের ভিতরে পুরো ফ্রিজের ভিতরে যতটুকুন প্লাস্টিক আছে সবটুকুন plastic hundred percent food grade plastic ব্যবহার করা হয়েছে, যার কারণে খাবারের দুর্গন্ধ আসবে না, খাবার ব্যাকটেরিয়া ছড়াবে না।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফ্রিজের ভিতরে দেখেন ভাই কি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে, একটু দেখা যাবে না। কম্প্রেসারটা কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকবে, যার কারণে ফ্রিজটা অতি দ্রুত ঠান্ডা হবে এবং লং টাইম কিন্তু এটা ব্যাকআপ দিতে পারবে, যাতে সমস্যা না হয় এই কারণে। আর এটা হচ্ছে আমাদের দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ, আর এটা হচ্ছে নেট ভলিউম দুশো।
আচ্ছা, ঠিক আছে। এটার কালারটাও অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
ভাই এখানে যতগুলো কালার আছে সবগুলাই নতুন কালার, পুরান কোনো কালার আমার কাছে এখন নাই, যা ছিল সব শেষ।
জি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
এটা ভিতর অংশটা দেখাই দেন, এটার কোম্পানি এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
ও, উনচল্লিশ হাজার, একত্রিশ হাজার তিনশো ষাট টাকা পাচ্ছি আপনারা, আমরা পাচ্ছি এত সুন্দর একটা ফ্রিজ। একটু লাগান তো ভাই, দেখি তো এটা বাইরে আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন ভাই
এই যে দেখেন, এই সুন্দর ফ্রিজটা পাচ্ছেন মাত্র উনত্রিশ, কত জন ভাইয়া?
একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
একত্রিশ হাজার দুইশো ষাট টাকা। আচ্ছা, তারপরে কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হাতে কাজ করা একটা ফ্রিজ।
হাতে কাজ করা ফ্রিজ ভাই,
হুম, এই যে ফ্রিজের ডিজাইন, এটা মনে হচ্ছে কি জানেন যে কোনো একজন মানে আর্টিস্ট উনি রং তুলির মাধ্যমে হাতে আর্টিস্ট করছে, আর সেম পেন্টিংটা এখানে মানে ফ্রিজের উপরে লাগানো হয়েছে, এতটা সুন্দর কোয়ালিটিফুল সম্পন্ন।
রাইট। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেন্টিং করা আছে এটাতে। এটা এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আমাদের দুইশো আশি লিটার। আপনার উপরে পেন্টিং এর সাথে সাথে সাইডে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
দুইশো আশি লিটার। সাইডের ডোরটা, ডোরের ডিজাইনটা অনেক সুন্দর। আমরা একটু ভিতরে খুলে দেখি, আপনাদেরকে দেখে আপনার প্রাইসটা বলেন, ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন? ও, এটার ভিতরে দেখতে পাচ্ছেন অনেক জায়গা ডিপে, আপনি কুরবানিতে আপনার গরুর গোস্ত রাখার নিয়ে কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন অনেক জায়গা, অনেক স্পেস ভিতরে।
ভাই এটার ভিতরে কিন্তু ডিপে নরমাল উভয় জায়গায় কিন্তু আপনি র্যাক পাচ্ছেন। আর দেখেন ভাই কতগুলো তাক দেয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা তাক দেয়া আছে এটার ভিতরে।
জি, ডিপ এবং নরমাল সবগুলোতে র্যাক পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নর্মালের র্যাকগুলোতে হয় কি, আমরা যখন দুধের বোতল রাখি না, এই র্যাকগুলোতে রাখলে ভিতরে আর জায়গাটা খায় না, সুন্দর করে রাখা যায়, পানির বোতল রাখা যায়।
দুধের বোতল রাখা যায়, পানির বোতল রাখা যায়, আর এগুলো কিন্তু আপ ডাউন করে উপর নিচে করে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই বর্তমানে এটা কোম্পানি এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আর আমাদের ইলেকট্রনিক্স বাজারে যে ডিসকাউন্ট চলছে এই ডিসকাউন্টে পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম হুম অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ভিশনের এই সুন্দর ফ্রিজটা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এত বড় একটা ফ্রিজ, দুইশো আশি লিটার।
জি দুইশো আশি লিটার।
তারপরে ভাই কোনটা আছে?
এরপরে হচ্ছে দুইশো সতেরো লিটার।
এই পাকা আমটা এখনো যায় নাই ভাই।
ভাই পাকাম যায় নাকি, এটা ইনটেক যা ছিল সব শেষ, বা জাস্ট এইটা আমি রেখে দিছি কাস্টমারকে দেখানোর জন্য যে নতুন নতুন কি কালার আসছে, আপনারা কি কি কালার পাবেন, এর জন্যই আমি এটা রেখে দিছি ডিসপ্লে।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লেটা রয়েছে এখনো। আচ্ছা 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 আচ্ছা, পাকা আমরা দেখেন না কত সুন্দর পাকা এটা, মানে এটা দেখলেই ভাল লাগে।
মনে হচ্ছে ফ্রিজের ভিতরে কেউ আম কাইটা রেখে দিছে সাজায়া।
খুবই প্রিমিয়াম একটা ডিজাইন এটা, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কত লিটার জন্য? দুইশো সতেরো।
এটা হচ্ছে দুইশো সতেরো লিটার।
আমরা একটু প্রাইসটা জানবো আর ভিতরে একটু খুলে দেখি। ও, ভিতরে অনেক সুন্দর ডিপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরে পুরোটা ডিপ, নিচের পুরোটা নর্মাল, নর্মাল এবং ডিপের সবখানে পকেট দেওয়া আছে। প্রাইসটা কত আসছে ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আর ইলেকট্রনিক্স বাজারে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মেলা, এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পাবেন অনলি তিরিশ হাজার নয়শো ষাট টাকায়।
হুম, অনলি ত্রিশ হাজার নয়শত ষাট টাকা।
জি
ঠিক আছে, তারপরে ভাই কোনটা আছে?
ভাই, এরপরে হচ্ছে দুইশো সতেরো লিটার, আরো একটা সুন্দর কালার। ভাই এই কালারটা মানে এক ভিডিওতে মনে হয় দশ পিসের দশ পিস প্লাস সেল হয়েছে এই কালারটা, এই কালারটা এক ভিডিওতে।
এটা আপনি আপনি এই কালারটা এক ভিডিওতে কি কোন ভাই,
হ্যাঁ, এতটা চাহিদা এই ফ্রিজের এই কালারটা।
এই কালারটা খুবই সুন্দর কালার, মানে আমি কিসের সাথে তুলনা দিলে এটা তুলনাময় হবে আমি জানি না, কিন্তু অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু একই, জাস্ট দুইটা লুকিংটা বাইরে থেকে আলাদা, আর প্রাইসটা সেম থাকবে।
ও প্রাইস সবকিছু এক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, লাগান তো, কোনটা প্রাইস যেন কত আসছে দুইটার?
কোম্পানি এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
ওকে, অনলি ত্রিশ হাজার নয়শত ষাট টাকায় আপনি যেই ফ্রিজটাই পছন্দ হোক এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। সেম মডেল, সেম ডিজাইন, ডিজাইনে ভিন্ন, মানে ভিতরে সেম স্পেস।
হ্যাঁ, মডেল এক, ভিতরে যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে, জাস্ট বাইরের লুকিংটা দুইটা আলাদা হবে।
আচ্ছা তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপর হচ্ছে ভাই নতুন কালার বলতে কি, এটা আসছেই কালকে, কালকে এটা কি করা হয়েছে, ডিসপ্লে করা হয়েছে, মানে একবার নতুন কালার।
এটাতে আরেকটা নতুন কালার। ও আচ্ছা আচ্ছা, কালকে আসছে। জি
এর আগে অনেক ছোট ফ্রিজের ভিতরে একশো বিয়াল্লিশ লিটারের ভিতরে ছিল, অনেকে বলছে ভাই আমাকে দুইশো দুইশো লিটার বা দুইশো চল্লিশ লিটার বা দুইশো বিয়াল্লিশ লিটার ভিতরে সেম কালার দিতে হবে। এখন তাদের কথা কোম্পানি মাথায় রেখে তাদের জন্য কিন্তু একই ডিজাইন নতুন করে বড় ফ্রিজের ভিতরে নিয়ে আসছে। এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরের অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই ভিতরের অংশটা কত বড়।
ওকে একটু ভিতরে খুলে দেখি। ও এটার ভিতরে অনেক জায়গা, নিচে পুরোটা নর্মাল, নর্মালের সবগুলা পকেট টকেট সবকিছু দেওয়া আছে, আর উপরে পুরোটা ডিপ। ডিপে আপনারা কয়টা তাক পাচ্ছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা তাক পাচ্ছেন। মানে হচ্ছে যে মানে অনেক কিছু রাখতে পারবেন, ডিপে অনেক জায়গা আছে। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটা কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। সেম টু সেম একই মডেলের কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন হ্যাঁ পদ্ম ফুলের এইটা আর এটা কিন্তু দুইটা সেম টু সেম একই মডেল, জাস্ট দুইটার কালারটা ভিন্ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আর এই যে এটাও same to same.
Same to same একই মডেল। হ্যাঁ কোম্পানি হ্যাঁ প্রাইস একই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি একই থাকবে?
অনেকে আছে যে কালার সুন্দর হলে টাকা বাড়ায় দেয়, আমাদের কিন্তু কালার যেইটাই থাকুক জাস্ট একই মডেলের ভিতরে জিডির ভিতরে থাকলে আপনি সেম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
কোম্পানি এমআরপি চল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে পাবেন অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকা।
অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকায় আপনি চাইলে এটাও নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন।
অবশ্যই
ওকে, আপনারা এই শপে আসলে আপনার বাজেটটা যেমনই হোক না কেন, আপনার চয়েস যদি থাকে একদম হাই কোয়ালিটি চয়েস বা খুব আপডেট কালার চয়েস, আপনাদের জন্য এগুলা মানে খুবই সুন্দর হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা তারপরে ভাই কোনটা আছে?
এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাকের ভিতরে রেড রোজ, এক কথায় অসাধারণ একটা কালার,
এটা আপনার বউরে দিছিলেন না? আপনারা বউরে দিছিলেন না, এটা মনে আছে? হাইসেন না ভাই, হাইসেন না, থাক, শরম পেন না। যাই হোক,
মারি দিছে।
আপনি যে শরমটা পাইছেন না, মাইরে দিচ্ছি, এটা কিন্তু কাটবো না, এটা দিয়ে দেবো, বুঝছেন? আচ্ছা কোন?
এটা হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ লিটারের ভিতরে একবারে নতুন কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এর আগে ছিল কিন্তু ক্রিমের ভিতরে রেড রোজ, আর এখন দেওয়া হয়েছে কিন্তু ব্ল্যাকের ভিতরে রেড রোজ, যার কারণে হ্যাঁ কালারটা কিন্তু আগের থেকে আরো খুবই সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলছে।
ব্ল্যাকের মধ্যে রেড রোজ, জি,
এটা বাইরের মতো কিন্তু ভিতরের অংশটা খুবই সুন্দর। এই যে দেখেন ভাই, মানে ফ্রিজ দেখলে এক কথায় মন ঠান্ডা হয়ে যাবে
ভিতরেও সুন্দর। ও ভিতরে পুরোটা ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন। নর্মাল ডিপো পকেট দেওয়া আছে, আর নর্মাল তো পকেট থাকবেই। নর্মাল ডিপটা, নর্মালের যেই ভেজিটেবল কেস, ওটা অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
ভাই। এটার কোম্পানি এমআরপি আছে এই মুহূর্তে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে অনলি বত্রিশ হাজার চারশো টাকায় পাবেন আপনি ফ্রিজ।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হচ্ছে অনেকেই চাচ্ছিলেন মানে ছোটখাটোর ভিতরে ডিপ নিচে থাকবে, ডিপে ডয়ার থাকবে, তাদের জন্য হচ্ছে দুইশো সতেরো লিটার।
আচ্ছা আচ্ছা,
বাইরের ডিজাইনটা একটু দেখায় দেন কতটা সুন্দর একটা ডিজাইন।
বাইরের ডিজাইনটা সুন্দর। আচ্ছা একটু ভিতরে খুলে দেখি।
এটা ভিতর অংশটা একটু দেখান, এই যে দেখেন ভাই নিচে ডিপ হবে, ডিপে ডয়ার হবে।
এটা হচ্ছে যে নিচে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল।
ভাই আজকে ডয়ার ফালায় দিতাম, ফালায় ভাঙ্গেলাই দিই।
না না ফালাইন না, না ফালাইন না থাক
অনেকে বলে যে ভাই প্লাস্টিকের ভিতরে রাখলে নাকি এগুলা ফাইটটা জায়গা ভাঙ্গা জায়গা, হাতের তে পুরে ভাঙ্গা দিলে ফাটায় দেখাই মু।
ভাই, আমরা প্রত্যেকটা ভিডিওতে এরা ফাড়ায় ফাড়ায় দেখে, আজকে দেখানোর দরকার নাই। আজকে ঠান্ডা মাথায় ভিডিও করতেছি, মাথা মধ্যে গরম করেন না ভাই, বুঝছি মানুষ যেমন আছে তা হোক, যারা যারা ব্যবহার করে তারা জানে ভাই বিষয়টা কি।
ভাই প্লাস্টিকটা কিন্তু আর এফ এল এর ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করেছে, যার কারণে এটা কিন্তু প্রচন্ড পরিমাণে মজবুত হয়ে থাকে।
আচ্ছা, ভিতরে নর্মাল যেটা আছে, নর্মাল ডেকোরেশনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে। এটা প্রাইসটা কত আছে?
ভাই এটা কোম্পানি এমআরপি আছে আটত্রিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
অনলি ত্রিশ হাজার নয়শো ষাট টাকা, দুইশো সতেরো লিটার।
দুইশো সতেরো লিটার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পূর্ণ ফ্রিজ পাবেন।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে জঙ্গলে থেকে ফুলটা তুলে নিয়ে আসছে মাত্র।
ভাই অনেক সময় জংলি ফুলের অনেক চাহিদা, বুঝছেন। আমি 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 দুদিন আগে একটা এই কি যেন বলে এটাকে, আর্টিফিশিয়াল গাছ কিনতে গেছিলাম।
এই যে ডিজাইন,
একটা জংলি গাছ আমরা দেখি রাস্তার আশেপাশে হয়ে থাকে, ওই গাছটা মানে এত দাম চাইছে আমি শুনে মানে পুরো মাথা নষ্ট। আমি কই কাজ করতে পারলে, কাজের লুক দিতে পারলে, আউটপুট দিতে পারলে ভালো দাম হয়ে যায়।
অবশ্যই এই যে একটা ফুল দেখেন, এই ফুলটাকে কিন্তু আপনি এমনিতেই দেখলে কোথাও হয়তো চিনবেন না, এখানে তারা ফুটায় তুলছে, এই কারণে কিন্তু এই ফুলটাকে অনেক সুন্দর মনে হচ্ছে।
হুম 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 সুন্দর লাগছে, রাইট রাইট
তার মানে হচ্ছে ভীষণ যে নতুন নতুন ফ্রিজের মানে ডিজাইন নিয়ে কাজ করে, তারা কিন্তু সব থেকে আকর্ষণীয় যেই ফুটেজগুলো আছে ওইগুলোর মাধ্যমে কিন্তু ফ্রিজকে ফুটিয়ে তোলা হয়।
Right right.
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার। এটার বাইরের অংশটা একটু দেখেন, ভিতর অংশটা খুলে দেখাচ্ছে।
আচ্ছা, নিচে পুরোটা নর্মাল, নর্মাল সুন্দর ডেকোরেশন করা আছে, আর উপরে পুরোটা ডিপ, ডিপটাও অনেক সুন্দর, অনেক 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 জায়গা আছে ভিতরে।
এই যে দেখেন ভাই ভিতরের অংশটা কত সুন্দর।
এটার প্রাইসটা কত আসছে একটু জানাবেন ভাইয়া।
এটার কোম্পানি এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা,
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
আর ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি চৌত্রিশ হাজার আশি টাকা।
অনলি চৌত্রিশ হাজার আশি টাকা, খুবই চমৎকার একটা ফ্রিজ পাচ্ছেন ভাই। তারপরে কোনটা আছে?
ভাই এরপরে যারা চাচ্ছিলেন তিনশো তিরিশের ভিতরে মিরর জবা, তাদের জন্য সব থেকে একটা খুশির সংবাদ।
মানে সবচেয়ে বড় ফ্রিজ মিরর জবা।
হ্যাঁ, মিরর জবার ভিতরে তিনশো তিরিশ লিটার, নিচে ডিপ হবে, ডিপে ডয়ার হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটার যে ডয়ারের কোয়ালিটি এত সুন্দর করে ফুটানো হয়েছে, এই যে দেখেন ভাই।
ও খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
আর এক একটা ডয়ার কত বড়, এর ভিতরে একটার ভিতরে একটা গরু কেটে রাখা যাবে, এতটা এতটা পরিমাণে বড়।
জি জি, আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডয়ার সহ ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এছাড়াও উপরে দেখেন কত সুন্দর কতগুলা পকেট দেয়া আছে।
উপরে নরমালটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, অনেক সুন্দর। এখানে কন্ট্রোল ইউনিট দেওয়া আছে, তারপরে লাইট দেওয়া আছে, এখানে ভেজিটেবল র্যাক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
ভাই বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে বাউান্ন হাজার নয়শো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা,
অনলি বিয়াল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ লিটার,
তিনশো তিরিশ লিটার। ভাই একই দামে আমি আপনাকে তিনশো ছাপ্পান্ন লিটার আজকে অফার করব, সেম প্রাইজের ভিতরে তিনশো ছাপ্পান্ন লিটার দিব।
সেম প্রাইসে। কিভাবে সম্ভব ভাই?
অবশ্যই এই যে দেখেন, ভিশন ইলেকট্রনিক্স বাজার মানেই হচ্ছে সবকিছু সম্ভব।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
শুধুমাত্র একদিনের অফার, যারা কিনা তিনশো তিরিশ লিটার চাচ্ছিলেন মিরর জবা, তাদের একই প্রাইসের ভিতরে তিনশো ছাপ্পান্ন লিটার দেওয়া হবে।
হুম হুম,
তিনশো তিরিশ লিটারের টাকায় তিনশো ছাপ্পান্ন লিটার,
মানে আপনি চিন্তা করেন কি মহা একটা সুযোগ পাচ্ছেন যারা বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন।
একদিনের অফার।
আচ্ছা, আজকে একদিনের অফারে তিনশো তিরিশ লিটারের প্রাইসে পাচ্ছেন তিনশো ছাপ্পান্ন লিটার।
হ্যাঁ, মার্কেট প্রাইস দেখবেন যে তিনশো তিরিশ লিটার কত আছে, ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে যা আসে ওই একই টাকা দিয়ে আমি তিনশো ছাপ্পান্ন লিটার দিব।
একটু ভিতরে খুলে দেখে যাবে এটা কি অবস্থা।
অবশ্যই ভিতরে খুলে দেখাবে, এটা ভিতরে তো মনে করেন যে পাহাড় ঢুকায় রাখা যাবে, এতটা পরিমাণে জায়গা।
ও আসলে যা কইছেন তাই, পাহাড় ঢুকে রাখা যাবে, অনেক বড় জায়গা দেখতে পাচ্ছেন, ভিতরে অনেক সুন্দর।
এই যে দেখেন
তাহলে প্রাইসটা কত আসছে?
ভাই, এইটার প্রাইস যেহেতু বলছি যে তিনশো তিরিশ লিটার মিরর যাওয়ার প্রাইসে তিনশো ছাপ্পান্ন লিটার দিব, এইটার ডিসকাউন্ট দেখেন, এটার যে কোম্পানি এমআরপি আছে ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি এই তিনশো তিরিশ লিটারের দাম রাখবো অনলি বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 অনলি বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় তিনশো ছাপ্পান্ন লিটার ফ্রিজ।
অবশ্যই তিনশো তিরিশ লিটারের টাকায় তিনশো ছাপ্পান্ন লিটার, একদিনের অফার।
আচ্ছা আচ্ছা, একদিনের অফার।
অবশ্যই
ওকে, যারা ভিডিওটা আজকে দেখছেন, যদি আপনার বড় ফ্রিজ প্রয়োজন হয়, আপনার যদি তিনশো তিরিশ লিটার কেনার টাকা থাকে, আপনি সেম টাকাটা দিয়ে তিনশো ছাপ্পান্ন লিটার দিতে পারবেন আজকে যদি কিনেন।
অবশ্যই
ভাই তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রিজের কালেকশন রাখা আছে।
ভাই এখানে দেখেন কিছু কালার আছে, কারণ হচ্ছে অনেকেই চাচ্ছেন যে ভাই সবগুলো কালার তার আমাদের এক একখানে রাখা মানে সম্ভব হয় না, এই জন্য কিন্তু আমরা এখানেও কিছু কালার রাখছি যাদের প্রয়োজন।
জি
এছাড়াও আমাদের কাছে কালার থাকে, অনেক সময় আছে যে স্টক শর্টেজের কারণে থাকে না, যাদের যে কালারটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন অথবা ফটো পাঠিয়ে দেবেন যে ভাই আমার এই ফ্রিজটা এত লিটারের ভিতরে প্রয়োজন, অবশ্যই আমাদের কাছে থাকলে আমরা আপনাকে ইনফর্ম করব।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সারা বাংলাদেশ অথবা দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা, আপনি যদি এখান থেকে এই প্রাইসে ফ্রিজ কিনতে চান, আপনি চাইলে শপে না এসেও আপনি বিদেশ অথবা বাসায় বসে থেকে পারচেস করতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফ্রিজ আপনার বাসায় চলে যাবে। যারা আপনার শপে এসে দেখে শুনে পারচেস করবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
আচ্ছা ওকে, আজকের মধ্যে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।